প্রিয় শিক্ষার্থীরা, বছরের শুরুতেই গণিত সহ অন্যান্য বিষয়ের সমাধান পেতে Biddut Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে এই বইটির রিভিউ দেখবো আমরা। দেখো, তোমাদের যেহেতু আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে, সম্ভবত এই বইটি তোমরা 2025 সালের পেয়ে যাবে। কিছু পরিমার্জন করে এই বইটি তোমাদেরকে দেয়া হতে পারে। যেহেতু এখনো ওয়েবসাইটে এখনো বই প্রকাশিত হয় নাই, ওয়েবসাইটে বই প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আবার তোমাদেরকে পিডিএফ আকারে বই দেখাবো। এটা আগের শিক্ষাক্রমের একটি বই, তাহলে এটা দেখে নাও। এটার এই যে সূচিপত্র, এই যে তোমাদের যে যা যা এই বই আছে এইটা দেখে নাও। এই যে going to a new school, congratulation, well done, ঠিক আছে, এ রেলওয়ে স্টেশন, এগুলো তোমরা দেখে নাও। নিচে আমি একটু আরেকটু দেখাই, এই যে তোমার লেসন 1, যে দেখে নাও, ঠিক আছে। জাস্ট এটা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন বছরের শুরুতেই গণিতের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের তোমাদের বইয়ের রিভিউটা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।